প্রিয় হাঁস খামারি ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো এই গরমের মধ্যেও আপনাদের হাঁস খামার ভালো থাকুক, আপনারা নিজেরা ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করছি। তো গরম অনেক বেশি, আর এই অধিক গরমে হাঁসের রোগাক্রান্ত হওয়ার পসিবিলিটি বেশি হচ্ছে এবং নানাভাবে হাঁসগুলো অসুস্থ হওয়ার ফলশ্রুতিতে আমরা হাঁস খামারিরা লসের সম্মুখীন হচ্ছি। তো কি কি রোগ এই সময় হচ্ছে, সেই রোগগুলোর কারণ কি, সেই রোগগুলো হলে আমাদের প্রাথমিক চিকিৎসা কি দিতে হবে, সেই চিকিৎসা পদ্ধতি কি, সে সম্পর্কে আমি প্রতিনিয়ত আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করছি ভিডিওর মাধ্যমে। অবশ্যই প্রতিনিয়ত যে ভিডিওগুলো আসবে অবশ্যই বর্তমান পরিস্থিতির ওপর বেস করেই সেই ভিডিওগুলো আপলোড করা, সেই ভিডিওগুলো দেখার আমি বিনীত অনুরোধ জানাচ্ছি। পাশাপাশি আমি যখন লাইভে আসবো সেই সময়টাকে একটু মূল্যবান সময় হিসাবে বিবেচনা করে সেই সময়টাকে একটু গুরুত্ব দিয়ে লাইভে আসার জন্য সবাইকে আমি রিকোয়েস্ট জানাবো। আর এখন আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা প্লিজ একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর কে কোন জায়গা থেকে লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই আমি একটু জানতে চাই প্লিজ। অনেক খামারে এই সময়টাতে কাঙ্ক্ষিত ফলাফল ব্যাহত হচ্ছে। যে খামারে ডিমের প্রোডাকশন 80% ছিল সেই খামারে এখন 50-এর নিচে নেমে গেছে। যে খামারে লাভের পরিমাণ প্রতিদিন 2000 টাকা ছিল সেই খামারে এখন 1 টাকাও লাভ হচ্ছে না। এরকম বিভিন্ন জায়গা থেকে নিউজ আসছে, বিভিন্ন জায়গার বিভিন্ন খামারিদের অভিমত শুনতে পাচ্ছি, বিভিন্ন খামারিদের কমপ্লেন শুনতে পাচ্ছি, বিভিন্ন খামারিদের এই যে প্রবলেমের কথাগুলো আমি জানতে পারছি। তো এই প্রবলেমগুলো নিয়ে অবশ্যই কথা বলা দরকার, এই প্রবলেমগুলো সম্পর্কে সঠিক ধারণা আমাদের থাকা দরকার। তো চেষ্টা করব প্রতিনিয়ত ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সেই প্রবলেমগুলো সম্পর্কে অবহিত করার, আর সেই সম্পর্কে প্রতিনিয়ত আলোচনা করে আপনাদেরকে সতর্ক করে দেওয়ার। অনেকেই মনে করেন যে শুধু ঠান্ডার সময় হাঁসের ঠান্ডা লাগে, অনেকেই মনে করেন শুধু ঠান্ডার সময় হাঁসের সর্দি হয়। এটা কতটুকু সত্যি সে সম্পর্কে অবশ্যই আমরা জানবো। আচ্ছা, আশিস সরকার, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছে, আপনি কেমন আছেন? আপনার খামার কেমন আছে?
আপনারা যারা যুক্ত আছেন প্লিজ কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত ব্যক্ত করবেন। এবং আমি লাইভে আসি, লাইভে আসার কারণ হচ্ছে সরাসরি হাঁস খামারিদের সঙ্গে কথা বলবো, তাদের কমেন্ট আমি সরাসরি পাবো এবং তাদের প্রশ্নের উত্তর আমি সরাসরি দিব। তো যারা লাইভে যুক্ত আছেন তাদেরকে অনুরোধ জানাবো যে লাইভে শুধু শোনার জন্য আসবেন না, আপনার কিছু বলার আছে, আপনার মতামত নিয়ে আমরা সার্বিক আলোচনা করার চেষ্টা করব। তাই অবশ্যই কমেন্টে কমেন্টে এই লাইভটাকে পরিপূর্ণ করে তুলবেন। সকালবেলা এখনো 10টা বাজেনি, অথচ এই জায়গায় আমি আমাদের এই এলাকার পরিবেশ পরিস্থিতি একটু শেয়ার করি। দেখতে পাচ্ছেন যে রোদ কিন্তু তেমন নাই, তারপরেও গরমের পরিমাণটা কেমন একটু বোঝানোর জন্য আমি যদি আমার হাঁসগুলাকে দেখাই, দেখেন যে হা করে নিঃশ্বাস নিচ্ছি। এই হা করে নিঃশ্বাস নেওয়াটা অনেক খামারির কাছে আসলে রোগ বলে মনে হয়। এই হা করে নিঃশ্বাস নেওয়ার কারণ খুঁজে পান না, হা করে নিঃশ্বাস কেন নিচ্ছে এটা অনেক রোগের কারণ কিংবা সিমটম হিসেবে তারা ধরে নেয়। আসলে কি এই হা করে নিঃশ্বাস নেওয়াটা কোনো রোগ, কিংবা এই রোগের কি আদৌ কোনো চিকিৎসা আছে? তো সেই সম্পর্কে অবশ্যই আমাদেরকে জানতে হবে। তো হা করে কেন নিঃশ্বাস নেয়? মানুষের যখন বেশি গরম লাগে তারা কি করে? তারা শ্বাসকষ্টে ভোগে কিংবা শ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হয়। সেম ভাবে হাঁসেরও কিন্তু যখন গরমের তীব্রতা বাড়ে তখন শ্বাস প্রশ্বাস একটু বিলম্বিত হয় এবং তারা কিন্তু স্মুথ ভাবে শ্বাসটা নিতে পারে না, যার কারণে এভাবে হা করে নিঃশ্বাস নেয়। তো এই যে হা করে যখন নিঃশ্বাস নিবে, আমাদের কিন্তু প্রথম অবস্থাতে বুঝতে হবে যে এদের গরম লাগছে। তো গরম যেহেতু লাগছে, তো কি করতে হবে? গরম থেকে একটু হলেও লাঘব করার জন্য চেষ্টা করতে হবে। তো আমি কি করেছি দেখেন যে হাউজে আমি পানি দিয়েছি, পানি চলছে, এখনো কিন্তু অর্ধেকটা পরিপূর্ণ হয়নি, পানি চলছে, এভাবে চলতে থাকবে। এই পানিটা কতক্ষণ থাকবে? হাঁসের যেহেতু গরম বেশি লেগে গেছে তাই বেশি পরিমাণ হাঁস এই হাউজে আসবে, আর বেশি পরিমাণ হাঁস যখন হাউজে আসবে তখন বেশি পরিমাণ পানি নোংরা হয়ে যাবে। তো আমার করণীয় কাজ হচ্ছে এই হাউজের পানি নোংরা হওয়ার আগেই আমাকে অপসারণ করে পুনরায় আবার ঠান্ডা পানি দিতে হবে। তাহলে কি এদের শীতলতার একটা ব্যবস্থা আমি গোসলের মাধ্যমে করতে পারলাম। তো আরেকটা ব্যবস্থা আছে, সেটা হচ্ছে আমি যে খাবার দিচ্ছি, এই খাবার খাওয়ার পরে কিন্তু পানির চাহিদা থাকে, তো সেই পানিটা অবশ্যই পাত্রের মধ্যেই থাকে। তো আমি দেখতে পাচ্ছেন দূরে আমি খাবার এবং পানির পাত্র দিয়েছি। তো এই পানির পাত্রের পানিগুলো যেন গরম না হয় এবং এই পানির পাত্রে আমি যে পানিটা দিয়েছি সেখানে আমি স্যালাইন দিতে পারি। তো কি স্যালাইন দিব? ইলেকট্রোলাইট স্যালাইন দিতে পারি, গ্লুকোলাইট স্যালাইন দিতে পারি। যদি স্যালাইন না থাকে আমরা চিটাগুড়, লবণ কিংবা লেবু ব্যবহার করে একটা সুন্দর শরবত তৈরি করতে পারি, যে শরবত খাওয়ার পরে হাঁসগুলোর স্থিরতা কাজ করবে, অস্বস্তিতে আর ভুগবে না এবং হা করে নিঃশ্বাস নিবে না। তো আর এই হা করে নিঃশ্বাস নেওয়ার ফলে কোনো ক্ষতি হবে না। তো সব মিলে আসলে হাঁসের স্বস্তির ব্যবস্থা আমি প্রতিনিয়ত যেটা বলি আপনাদেরকে, যে স্বস্তির ব্যবস্থাটা অবশ্যই করতে হবে। তো এই স্বস্তির ব্যবস্থা আমরা কতজন করতে পারি কিংবা এই স্বস্তির ব্যাপারটা আমরা কতজন গুরুত্ব দিতে পারি, এটা এর উপর ডিপেন্ড করবে যে আমাদের খামার কেমন থাকবে, আমাদের খামার ব্যবস্থাপনা কেমন থাকবে, আমরা খামারে আদৌ লাভবান হতে পারবো কিনা। অনেকেই মনে করেন যে শুধু ভালো মানের খাবার দিলে হাঁস থেকে আমরা কাঙ্ক্ষিত ফলাফল পাবো, আমরা অনেক টাকা লাভ করবো। না, ভালো মানের খাবার অবশ্যই ফ্যাক্ট, তবে ভালো মানের খাবার সরবরাহের পাশাপাশি অবশ্যই আপনাকে খামার ব্যবস্থাপনায় আপডেট হতে হবে। খামার ব্যবস্থাপনা ঠিক রেখে ভালো মানের খাবার আপনি যদি দিতে পারেন, অবশ্যই আপনি খামারে লাভবান হতে পারবেন। সকল পরিস্থিতিতে হাঁসগুলোকে স্বস্তির ব্যবস্থা দিতে হবে। অতিরিক্ত ঠান্ডা কি করবেন? অতিরিক্ত ঠান্ডা, তার জন্য অবশ্যই একটু উষ্ণতার ব্যবস্থা করতে হবে। অতিরিক্ত গরম, তার জন্য একটু শীতলতার ব্যবস্থা করতে হবে। হাঁসের পেট কখনো খালি রাখা যাবে না, হাঁসকে আনলিমিটেড খাবার দিয়ে রাখতে হবে, বিশেষ করে ডিমের হাঁসকে। তো এই ব্যবস্থাগুলো আপনারা যদি করতে পারেন নিয়মিত, অবশ্যই আপনার হাঁস সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে। আর অনেকে আসলে ভাইরাসের ভয় পান যে হ্যাঁ ডাক প্লেগ, ডাক কলেরা, আমরা যতই সতর্ক থাকি তারপর আসতে পারে। এটা সম্পূর্ণ ঠিক না। ডাক প্লেগ, ডাক কলেরা আপনি নিজেই আমন্ত্রণ জানিয়ে নিয়ে আসছেন। আপনার খামারে অসতর্কতার জন্য ডাক প্লেগ আসতে পারে, আপনার খামারে সামান্য একটা রোগ থেকে ডাক কলেরা হতে পারে, এটা কি আপনি জানেন? সামান্য পেটে অজীর্ণ থেকে ডাক কলেরা হতে পারে, একটা জ্বর থেকে গরম পানি খাওয়ার ফলে ডাক প্লেগ হতে পারে। তো এই ব্যাপারগুলো অবশ্যই আপনাকে জানতে হবে, বুঝতে হবে। কমেন্ট শো হচ্ছে না, বুঝতে পারছি না। এটা আসলে অনেক সময় নেটওয়ার্কের প্রবলেমের কারণে হয়, অনেক সময় ইউটিউব নিজে থেকেই আসলে এটা একটু হয়তোবা খেয়াল করে না, যার কারণে হয়। আর কমেন্ট যদি না আসে, লাইভে এসে কথা বলার আগ্রহ আমি হারিয়ে ফেলি। তো আমি আর 2টা মিনিট দেখবো, 2 মিনিটে যদি কমেন্ট না আসে তাহলে বুঝবো যে কমেন্ট আসবে না, কোনো প্রবলেম হয়েছে, আর লাইভটা আমি তখন আর কন্টিনিউ করবো না। আর যদি কমেন্ট আসে অবশ্যই আমি লাইভটা কন্টিনিউ করব। তো আপনারা যারা যারা আছেন প্লিজ সবাই কমেন্ট করেন, আমি দেখি একটু যে কমেন্ট আসছে কিনা।
আচ্ছা, কমেন্ট আসছে, তবে সবার কমেন্ট হয়তো আসছে না। আশিস সরকার ভাই লিখেছেন, আমি ভালো আছি, আমার খামার ভালো আছে, আমার 1025টি হাঁস ছিল, তার মধ্যে 400টি হাঁস বিক্রি করে দিয়েছি, এখন 625টি হাঁসের মধ্যে 440টি ডিম আছে, তবে ডিমের সাইজ ছোট হয়ে গেছে, এখন কি করব? ডিমের সাইজ ছোট হয়ে গেছে, এটা অবশ্যই ভুল মেডিসিন প্রয়োগের কারণে হতে পারে। আর ডিমের সাইজ ছোট হয়ে গেছে, এটা আসলে আপনি যে খাবারটা ব্যবহার করছেন সেই খাবার কি কি দিয়ে ব্যবহার করছেন, কি কি দিয়ে তৈরি করছেন এটা জানতে হবে, এবং খাবারের মাধ্যমে আপনি ডিমের সাইজ বড় করতে পারেন। শিবঙ্কর বাবু, হাই, হ্যালো, কে কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন অথবা নিজ নিজ নামটা তো শেয়ার করতে পারেন। আচ্ছা, শিবঙ্কর বাবু লিখেছেন মেরা 100। Okay, thank you so much Shibankar Babu. ও আচ্ছা, শিবঙ্কর বাবু লিখেছেন মেরা 100 ডাক মের গেয়া। শিবঙ্কর বাবু, আসলে আমি হিন্দি বলতে পারি না, তাই আপনাকে হিন্দিতে উত্তর দিতে পারছি না। তো কেন এই 100 হাঁস মারা গেছে এটা যদি জানতে পারতাম তাহলে অবশ্যই মানে উপকারে আসতো কোনো না কোনো খামারে। কেন এই 100 হাঁস মারা গেছে আপনার? বাহারা গুড়াসে, আসলে এটা আমি কিভাবে বুঝবো, হিন্দি কথা আমি বুঝি না।
মানে শিবঙ্কর বাবু কি বলতে চাচ্ছেন যে বাহিরে যাওয়ার কারণে, হ্যাঁ বাহিরে যাওয়ার কারণে এখন অনেকেরই হাঁস মারা যাচ্ছে, আর হয়তোবা আরো সামনে যাবে, কারণ বাহিরে গরম পানি, গরম আবহাওয়া, আর এতে করে দেখেন যে আমাদের হাঁসগুলো নিয়ন্ত্রণে আছে, আমরা বুঝতে পারছি যে এই যে হাঁ করে নিঃশ্বাস নিচ্ছে, এখন শীতল আবহাওয়ার দরকার, একটু ঠান্ডা স্থানে রাখতে হবে, একটু স্যালাইন দিতে হবে, তো বাহিরে আসলে আমাদের নিয়ন্ত্রণে থাকতেছে না। মুঝে আপসে কুছ মেডিসিন কা বার্মি জানা হয়। আসলে একটা মেডিসিন কিংবা একাধিক মেডিসিনও কাজ করবে না আপনি যদি সতর্ক না থাকতে পারেন। সতর্কতায় সর্ববেস্ট মেডিসিন। আপনি যদি সতর্ক থাকতে পারেন, মেডিসিন যদি প্রয়োগ না করেন তারপরে আপনার হাঁস অসুস্থ হবে না। বাট আপনি গাদা গাদা মেডিসিন প্রয়োগ করছেন, অসতর্ক থাকছেন, কোনো কাজ হবে না। আচ্ছা, আপনার কন্ট্যাক্ট নাম্বার মিল গয়া। জি, আমি আমার কন্ট্যাক্ট নাম্বার, সরি আমার না, এটা হচ্ছে আমাদের কন্ট্যাক্ট নাম্বার, প্রয়োজন আপনি সেখানে যোগাযোগ করতে পারেন। আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01730246340। Again 01730246340 is my YouTube channel का नंबर। ओके, 01730246340। फिर से डक फ्राम करना है। ओके, फिर से you duck farm करते हो।
তো ওকে, আজকের মতো আমি বিদায় নিচ্ছি লাইভ থেকে। আসলে লাইভে বেশিক্ষণ যদি থাকতে চাই তাহলে বেশি বেশি কমেন্ট লাগবে, বেশি বেশি কমেন্টের উত্তর দিব। আর তাছাড়া আসলে লাইভে থাকার প্রশ্নই ওঠে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি 1 থেকে 10 পর্যন্ত গুনছি, বরাবরের মতো এই নিয়মটা আমি পালন করার চেষ্টা করি। যদি কারো ইম্পর্টেন্ট প্রশ্ন থাকে প্লিজ 1 2 3 4 5 6 7 8 9 and 10। ওকে, আল্লাহ হাফেজ।